কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আলসারি বলেন, ইরান ইসরায়েল সংঘাত নিরসনে কাতার কূটনৈতিক সমাধানে জোর দিচ্ছে এবং উচ্চ পর্যায়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। মাজেদ আলসারি জানান, কাতারের আমির ইতোমধ্যেই ইরানের প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কাতারের প্রধানমন্ত্রী বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে নিয়মিত কথা বলছেন, যাতে এই উত্তেজনা নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়া যায়। তিনি বলেন, এই সংঘর্ষ অপ্রয়োজনীয়, হঠকারী এবং দায়িত্বজ্ঞানহীন। বিশেষ করে পারমাণবিক এবং জ্বালানি অবকাঠামোর ওপর হামলা গভীর উদ্বেগের বিষয়। আলসারির মতে, এই অঞ্চল বিশ্বব্যাপী প্রায় ত্রিশ শতাংশ জ্বালানি ও সার সরবরাহের পাশাপাশি পঁচিশ শতাংশ গ্যাস সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অঞ্চলে আরও অস্থিরতা বিশ্বের জ্বালানি বাজারে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তিনি আরও বলেন, আমরা সবসময় কূটনৈতিক সমাধানকেই সংকট নিরসনের একমাত্র পথ হিসেবে দেখে থাকি এবং আমরা দীর্ঘদিন ধরেই সক্রিয়ভাবে এসব সমাধানে কাজ করে আসছি। ইরান ও ইসরায়েলের বর্তমান পরিস্থিতিতে আমাদের আঞ্চলিক ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। তিনি সতর্ক করেন, চলমান উত্তেজনা পুরো অঞ্চলের পাশাপাশি বৈশ্বিক জ্বালানি বাজারেও অপ্রত্যাশিত প্রভাব ফেলতে পারে। কাতার বারবার আলোচনায় ফেরার আহ্বান জানিয়ে আসছে। মাজেদ আলসারি বলেন, আমরা সব সময় আশাবাদী থাকি। আলোচনার টেবিলে ফিরে না এলে এই সংকট থেকে উত্তরণের কোনো পথ নেই। এই মুহূর্তে ইসরায়েল ও ইরান একে অপরের উপর পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে এবং গাজা অঞ্চলেও সংকট অব্যাহত রয়েছে। তবে কাতার আশাবাদী, এই অন্ধকার সুড়ঙ্গের শেষে আলো দেখা যাবে। তবে এর জন্য প্রয়োজন সকল পক্ষের আলোচনায় ফেরার সদিচ্ছা।